ফুটবল বিশ্বকাপে আমরা সাধারণত চোখ রাখি ফরওয়ার্ডের দিকে, কে গোল করবে, কে হিরো হবে। কিন্তু আসল খেলা যে তৈরি হয় মাঝমাঠ থেকে, সেটা অনেকেই ভুলে যান। মিডফিল্ডারদের ছন্দ, বলের নিয়ন্ত্রণ আর দলের তালমিল ছাড়া কোনো দলই বিশ্বসেরার মঞ্চে সফল হতে পারে না। আর্জেন্টিনা ঠিক এ কারণেই আজ অন্যরকম। তাদের মিডফিল্ডই বর্তমান সময়ের সবচেয়ে ভারসাম্যপূর্ণ ও প্রাণবন্ত। তাহলে কি সত্যিই আর্জেন্টিনা টানা দ্বিতীয়বার বিশ্বকাপ জিতবে কেবল তাদের মিডফিল্ডের কারণেই? চলুন খুঁজে দেখি কারণগুলো। ফুটবল বিশ্লেষকরা বলেন, আধুনিক ফুটবলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হল মিডফিল্ড। গোল যতই ফরওয়ার্ডরা করুক, ম্যাচের নিয়ন্ত্রণ নির্ভর করে মাঝমাঠের খেলোয়াড়দের ওপর। তারা শুধু বল বিলি করেন না, বরং খেলার ছন্দ তৈরি করে পুরো দলকে পরিচালিত করেন। আর্জেন্টিনার বর্তমান দলে মিডফিল্ড শক্তি এতটাই পরিপূর্ণ যে সেটিই তাদেরকে টানা দ্বিতীয়বার বিশ্বকাপ জেতার যোগ্য দল হিসেবে প্রতিষ্ঠিত করছে। প্রথমেই আসি ইংলিশ প্রিমিয়ার লিগের দুই সেরা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের কথায়। ফার্নান্ডেজের বল হোল্ডিং আর সৃজনশীল খেলার দক্ষতা দলের ছন্দ বজায় রাখে। চেলসিতে খেলার অভিজ্ঞতা তার দলে আনে গোল অ্যাসিস্ট করার ধারাবাহিকতা। অপরদিকে লিভারপুলের ম্যাক অ্যালিস্টার একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে অনন্য। তার টেকনিক্যাল দক্ষতা ও শক্তিশালী শারীরিক উপস্থিতি আর্জেন্টিনার মিডফিল্ডে সুরক্ষা ও স্থায়িত্ব নিশ্চিত করে। এদের সঙ্গে যোগ হয়েছে প্যারেডেস, যিনি সাম্প্রতিক আন্তর্জাতিক ম্যাচগুলোতে কেন্দ্রীয় ভূমিকায় ছিলেন। বোকা জুনিয়র্সের অভিজ্ঞতা তাকে জাতীয় দলে নির্ভরযোগ্য ব্যাকআপে পরিণত করেছে। একইভাবে পালাসিয়োস ধারাবাহিক পারফরমেন্স দিয়ে দলের গভীরতা বাড়াচ্ছেন। তার ড্রিবলিং ও পাসিং ম্যাচে সৃজনশীল মুহূর্ত তৈরি করে আর্জেন্টিনার আক্রমণকে গতিময় রাখে। তরুণ প্রতিভাদের দিকেও চোখ রাখা দরকার। দিয়েগো আলমাদা ও নিকো পাজ একসময় দলে অনিয়মিত ছিলেন, কিন্তু এখন তারা আর্জেন্টিনার অবিচ্ছেদ্য অংশ। ড্রিবলিং, লং রেঞ্জ শট কিংবা সৃজনশীল পাসিং সব কিছুতেই তারা পারদর্শী। তাদের উপস্থিতি আর্জেন্টিনার ভবিষ্যৎ মিডফিল্ডকে আরও শক্তিশালী করে তুলছে। লো সেলসো ও লিয়ান্দ্রো পারেদেসের মতো অভিজ্ঞ খেলোয়াড়রাও দলে ধারাবাহিকতা আনছেন। পাশাপাশি ভক্তদের নজর কেড়েছেন জুলিয়ান ইস্কিয়েরদো ও অন্যান্য তরুণ মিডফিল্ডাররা। রিয়াল মাদ্রিদের নিকো গনসালেস ও লেভারকুসেনের ক্লদিও আচেভেরির মতো প্রতিভারা আর্জেন্টিনার মিডফিল্ডে এনেছেন কৌশলগত বৈচিত্র্য। তারা শুধু ড্রিবলিং ও গোল অ্যাসিস্টে দক্ষ নন, বরং ফ্রি কিকেও সমান পারদর্শী। তাছাড়া একাধিক পজিশনে খেলার ক্ষমতা তাদের দলকে ট্যাকটিক্যাল দিক থেকেও শক্তিশালী করেছে। এখন প্রশ্ন উঠতে পারে, কেন মিডফিল্ড দিয়েই আর্জেন্টিনা বিশ্বকাপ জিতবে? এর উত্তর খুঁজতে হলে তাকাতে হবে ইতিহাসের দিকে। স্পেনের সোনালী যুগে জাভি ও ইনিয়েস্টা ছিলেন মূল ভরসা। জার্মানির বিশ্বকাপ জয় ও টনি ক্রুসরা ছিলেন নিয়ন্ত্রণে। ফ্রান্স যখন বিশ্বকাপ জেতে তখন কান্তে ও পগবা দলের কেন্দ্রবিন্দু ছিলেন। প্রতিটি সফল দলের মূল রহস্য ছিল শক্তিশালী মিডফিল্ড। ঠিক সেভাবেই আর্জেন্টিনার বর্তমান দলে মিডফিল্ডাররা কেবল খেলোয়াড় নন, বরং দলের হৃদস্পন্দন। তাদের নিয়ন্ত্রণ ছাড়া মেসি কিংবা লাউতারোর মতো তারকারাও উজ্জ্বল হতে পারবেন না। মাঠের প্রতিটি আক্রমণ, প্রতিটি পাল্টা আক্রমণ শুরু হয় তাদের পা থেকে। সব মিলিয়ে আর্জেন্টিনার মিডফিল্ডই তাদের সবচেয়ে বড় শক্তি। এই শক্তির ওপর ভর করেই আর্জেন্টিনা টানা দ্বিতীয়বার বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে।